Hello friends, good afternoon. তোমরা সকলে কেমন আছো? আশা করি এই গরমে সবাই একটু কষ্টে আছো, কিছু করার নেই, গরমের সময় গরম তো পড়বেই, আর এই মধ্যেই আমাদের ভালো থাকতে হবে। এই প্রকৃতির কাছে তো আমরা কিছুই করতে পারবো না। গরমের সময় গরম পড়বে, আর এই কষ্টটা সহ্য করেই হাসি মুখে আমাদের সকলকে ভালো থাকতে হবে। হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকতে হবে। তা যাই হোক, আমি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমি কালকে মিশো থেকে আমার একটা পার্সেল এসেছে। তা মিশো থেকে কী অর্ডার দিয়েছিলাম, কী পার্সেল এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ভীষণ অল্প টাকায়, ভীষণ অল্প টাকায়, মাত্র 167 রুপিস, মানে 167 টাকায় আমি মিশো থেকে কী পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই। এই দেখো, এই পার্সেলটা আমার এসেছে মাত্র 167 টাকায়। এই যে মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম, সেই পার্সেলটাই এসেছে। এই যে এর মধ্যে আমার ছেলে একটুখানি এটা খুলে দিয়েছিল। তা দেখো এর মধ্যে কি আছে, চলো দেখে নিই। মিশোতে আমি অর্ডার দিয়েছিলাম, এটা 167 টাকা এসেছে। দেখো চারটে মঙ্গলসূত্র। আমি মঙ্গলসূত্র পরতে ভীষণ ভালোবাসি, আমার বিভিন্ন ডিজাইনের মঙ্গলসূত্র পরতে ভীষণ ভালো লাগে। তা আমি যখনই কিনি মিশো থেকেই কিনি, কিন্তু আমার এত পছন্দ হলো, দেখো 167 টাকায় চারটে চার রকম ডিজাইনের আছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আবার দেখো এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর এটা একটা ডিজাইন। তো বন্ধুরা দেখো চারটে চার রকমের ডিজাইনের মঙ্গলসূত্র, কত ভীষণ ভালো লাগছে। দেখো চারটে চার রকমের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই ভীষণ সুন্দর, একটু নতুনত্ব আছে, ওই জন্যই আমার দেখে পছন্দ হলো, আমি অর্ডার দিয়েছিলাম। দাম ভীষণ অল্প, মাত্র 167 টাকা। দেখো কত সুন্দর ডিজাইনটা। আমি মঙ্গলসূত্র আমি অন্য কিছু পরতে অতটা পছন্দ করি না, আমার গলায় অল টাইম মঙ্গলসূত্র থাকবে, আমার ভীষণ ভালো লাগে। দেখো ভীষণ সুন্দর ডিজাইনগুলো, দেখো তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, ভীষণ সুন্দর। আর মানে খুব টেকসই হয়, মানে অনেক দিন যায়, জল লাগলেও লাগলেও মানে জল লাগলেও রং কালার নষ্ট হয় না সহজে। দেখো বন্ধুরা দেখাচ্ছি কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। 167 টাকায় চারটে এসেছে। দেখো দেখো এই চারটে, আমার ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনগুলো, ভীষণ সুন্দর। আর কালারও থাকে, অনেক দিন কালার থাকে, মানে রেগুলার ব্যবহার করলেও আমার গলায় অল টাইম থাকে, আমি খুলি না কোনো সময়ের জন্য, জল লাগলেও কোনো সময়ের জন্য বা ঘামেও কোনো সময়ের জন্য কালার নষ্ট হয় না। মিশো থেকে এই মঙ্গলসূত্রগুলো আমি যতবার নিয়েছি ততবারই আমার অনেক দিন করে যায়, মানে খুব ভালো লাগে। ওই জন্য আমি যখনই মঙ্গলসূত্র কিনি আমি মিশো থেকেই কিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো 167 টাকায় এই চারটে মঙ্গলসূত্র ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিও, আর আমার এই মঙ্গলসূত্রগুলো কেমন লাগছে সেটাও একটুখানি জানিও। তো চলো আজকের মধ্যে এইটুকুনি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।